সুপ্রভাত বন্ধুরা, আজ তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেল্লাতি এই মুহূর্তে ওয়াশিংটন সফরে রয়েছেন। তিনি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বলেছেন, আরব দেশগুলো প্যালেস্তানীয়দের সমর্থন করছে। গাজা খালি করে দখল করার মার্কিনী পরিকল্পনা আরব দেশগুলো কখনোই সমর্থন দেবে না। দ্বিতীয়বার ক্ষমতায় এসে ট্রাম্প নিজেকে ভগবান ভাবতে শুরু করেছেন। দ্রুত তিনি বহু বছরের প্রচলিত ইতিহাস ভূগোল পাল্টে দিতে চাইছেন। ইতিমধ্যেই তিনি মেক্সিকান উপসাগরের নাম পাল্টে আমেরিকান উপসাগর রেখেছেন। গাজা উপত্যকায় ইসরায়েলের সাহায্য নিজেদের দখলে নিতে চাইছেন। ট্রাম্পের এই প্রস্তাবকে কেলেঙ্কারি বলে আখ্যায়িত করল জার্মানি। ট্রাম্প সরকারের পর এবার অবৈধবাসীদের শনাক্ত করতে সক্রিয় হয়ে উঠল ব্রিটেনের লেবার সরকার। গত কয়েকদিন ধরে একাধিক ভারতীয় এবং বাংলাদেশি রেস্তোরাঁয়, গাড়ি পরিষ্কারের দোকানে অভিযান চালাচ্ছে প্রশাসনের আধিকারিকরা। গুয়েতমালায় সেতু থেকে গিরিখাতে গড়িয়ে পড়ল যাত্রী বোঝাই বাস, মৃত্যু পঞ্চান্ন জনের। নানা পদক্ষেপ সত্ত্বেও চীনে বিবাহে আগ্রহ হারাচ্ছেন তরুণ তরুণীরা। ট্রাম্পের সুরে সুর মিলিয়ে যুদ্ধবিরতি প্রত্যাহারের হুঁশিয়ারি দিল ইসরায়েল। গাজা খালি করার জন্য হামাসকে শনিবার পর্যন্ত সময় দিলেন নেতানিয়াহু। রাশিয়াকে কুর্স্ক ছাড়তে রাজি ইউক্রেন, যুদ্ধ থামাতে শর্ত জুড়ে জানালেন ভ্লাদিমির জেলেনস্কি। দু হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি থেকে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর যুদ্ধ থামানোর ব্যাপারে উদ্যোগী হন ট্রাম্প। সর্বশেষ পাওয়া খবর, জেলেনস্কির নতুন প্রস্তাবে মত পরিবর্তন ট্রাম্পের। আমেরিকা, ফ্রান্স, নেদারল্যান্ড ইউক্রেনকে নতুন করে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করবে রাশিয়ার সঙ্গে যুদ্ধের জন্য। বিনিময়ে ইউক্রেন তাদের অমূল্য খনিজ সম্পদ তুলে দেবে আমেরিকা সহ ন্যাটো বাহিনীর হাতে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বদলে যাচ্ছে পৃথিবীর আভ্যন্তরীণ কেন্দ্রের আকৃতি। ভূবিজ্ঞানীরা মাত্র কয়েক মাস আগে নিশ্চিত হয়েছেন পৃথিবীর আভ্যন্তরীণ কেন্দ্র উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। বিভিন্ন ভূমিকম্পের সংকেত বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর আভ্যন্তরীণ কেন্দ্র পৃথিবীর চেয়ে অনেক দ্রুত গতিতে ঘুরতে শুরু করেছে। ধীরে ধীরে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন এবং বাইরের আকৃতি পাল্টে যাচ্ছে। আসছি দেশের খবরে। পিটিআই সূত্রে জানা গেছে, আধুনিক পারমাণবিক চুল্লি নির্মাণে সহযোগিতার ভিত্তিতে কাজ করবে ভারত ফ্রান্স। গতকাল ফ্রান্স সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর এই বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি অনুযায়ী দেশে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে বেসরকারি ক্ষেত্রকেও যুক্ত করতে চায় মোদী সরকার।
উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর হত্যার পর যে শিখ নিধন যজ্ঞ চলেছিল, সেই শিখ দাঙ্গা মামলায় দিল্লি আদালতে দোষী সাব্যস্ত হলেন প্রাক্তন কংগ্রেস নেতা সজ্জন কুমার। সেই দাঙ্গায় দিল্লির সরস্বতী বিহার এলাকায় জসবন্ত সিং ও তার পুত্র তরুণদীপ সিং খুনের ঘটনায় নাম জড়ায় এই সজ্জন কুমারের। মণিপুরে মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন। ডাবল ইঞ্জিন সরকার সংকটে। রাষ্ট্রপতি শাসনের জল্পনা উড়িয়ে সাংবিধানিক সংকট বজায় রেখে জোড়াতালি দিয়ে সরকার গঠন করতে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে বিজেপি। দিল্লি বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ ও একাডেমিক কাউন্সিল নির্বাচনে ঐতিহাসিক জয় অর্জন করল বামপন্থী শিবির। এই জয় গণতান্ত্রিক শক্তির জয় বলে সবাইকে অভিনন্দন জানিয়েছে ডেমোক্র্যাটিক টিচার্স ফ্রন্ট। এবার দিল্লির জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ দখল করতে মরিয়া চেষ্টা বিজেপির। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে কোনো রাজনৈতিক কর্মসূচি বন্ধ ঘোষণা করা হয়েছে। করা যাবে না কোনো প্রতিবাদমূলক অনুষ্ঠান। সাম্প্রতিক বিক্ষোভে যুক্ত ছাত্রছাত্রীদের শোকজ করে বিপুল পরিমাণ জরিমানা করা সহ নানা শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। গণতন্ত্রের ওপর এরকম বেপরোয়া আক্রমণের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ক্যান্টিন চত্বরে অনির্দিষ্টকাল অবস্থান বিক্ষোভে বসেছে এসএফআই, আইসা সহ বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন। মঙ্গলবার রাত্রে গোটা জমায়েতকে বেআইনি ঘোষণা করা হয়েছে। সিকিমে ভেঙে পড়ল মাত্র এক বছর আগে তৈরি হওয়া ব্রিজ। প্রশ্ন উঠছে কাজের গুণমান নিয়ে। দেশে রাজ্যে কাজের অমিল, বিকল্প হিসেবে দেদার দান খয়রাতি। এর ফলে মানুষের মধ্যে কাজ করার ক্ষেত্রে অনীহা তৈরি হচ্ছে। সরকারকে ভাবতে বলল সুপ্রিম কোর্ট। এখন রাজ্যের খবর। পেশ হলো রাজ্যের বাজেট। নেই কোনো দিশা, আছে শুধু কিছু কথার মারপ্যাচ। চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব। জল্পনা নস্যাৎ করে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ল না। বেকারদের কর্মসংস্থান নিয়ে নীরব রাজ্য বাজেট। তেরো লক্ষ কোটি টাকা বিনিয়োগ নিয়ে একটিও শব্দ নেই বাজেটে। ঋণ এবং মদ বিক্রির টাকায় চলবে রাজ্য। ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে আন্দোলন বিক্ষোভ চলছিল মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তিন দিন ধরে চলছিল এই বিক্ষোভ। আটকে ছিলেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। অবশেষে কর্তৃপক্ষের তদন্তের আশ্বাসে তিন দিন পর পড়ুয়ারা আন্দোলন প্রত্যাহার করে নিলেন। দু হাজার ষোলো নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে চূড়ান্ত শুনানির পরেও নতুন নথি জমা দিতে চাইল এসএসসি। এই আবেদনে প্রধান বিচারপতির বেঞ্চ উষ্মা প্রকাশ করেও নথি জমা দেওয়ার অনুমতি দিয়েছে। যদিও বলা হয়েছে সেই নথি বিবেচিত হবে কিনা তা ঠিক করবে সুপ্রিম কোর্ট। মুর্শিদাবাদের একটি বেসরকারি ব্যাংকের ম্যানেজার গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছেন তেতাল্লিশ লক্ষ টাকা। এই ম্যানেজারের বিরুদ্ধে জারি হয়েছে ক্রিপ্টোকারেন্সি প্রতারণা মামলা। ম্যানেজারকে গ্রেপ্তার করল সিআইডি সাইবার অপরাধ দমন শাখা।
শেষে খেলার খবর। বুধবার গঙ্গা স্টেডিয়ামে আটত্রিশতম জাতীয় গেমসে পঁচিশ বছর বয়সী উত্তরপ্রদেশের সচিন যাদব পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে চুরাশি দশমিক তিন নয় মিটারের একটি অবিশ্বাস্য থ্রো দিয়ে একটি নতুন জাতীয় গেমস রেকর্ড গড়েছেন এবং সোনা জিতেছেন। তিনি হরিয়ানার রাজেন্দ্র সিংয়ের বিরাশি দশমিক দুই তিন মিটারের আগের রেকর্ডটিকে ছাড়িয়ে গেছেন। এছাড়াও উত্তরপ্রদেশের রোহিত যাদব এবং উত্তরাখণ্ডের বিকাশ শর্মা যথাক্রমে রৌপ্য ও ব্রোঞ্জ জিতেছেন। মোহনবাগানের খুদে ফুটবলাররা মোহামেডানকে একতরফা ম্যাচে এগারো শূন্য গোলের বিশাল ব্যবধানে পরাজিত করল। এআইএফএফ অনূর্ধ্ব তেরো পর্যায়ের সাব জুনিয়র লিগে দাপটের সঙ্গে খেলল সবুজ মেরুন শিবির। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।